চার বছর পর ভারত সফরে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চার থেকে পাঁচ ডিসেম্বর তিনি যোগ দেবেন তেইশতম ভারত রাশিয়া বার্ষিক শীর্ষ সম্মেলনে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আন্তর্জাতিক অপরাধ আদালতের বা আইসিসির জারি করা গ্রেপ্তারি পরোয়ানার মধ্যেও কিভাবে পুতিন ভারত ভ্রমণ করছেন? চলুন পুরো বিষয়টি বিস্তারিত জেনে নেওয়া যাক। গত চার বছরে বিশ্ব রাজনীতিতে অনেক কিছু বদলে গেছে। ইউক্রেন যুদ্ধ, রাশিয়ার ওপর পশ্চিমা নিষেধাজ্ঞা, জ্বালানির সংকটসহ নানা ওঠাপড়ার মধ্যেই পুতিন প্রথমবার দেশের বাইরে এসে ভারত সফরের সিদ্ধান্ত নিয়েছেন। এই সফরের রাজনৈতিক গুরুত্ব অনেক, কারণ ভারত বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি, রাশিয়া ভারতের অন্যতম কৌশলগত অংশীদার। প্রতিরক্ষা, জ্বালানি, মহাকাশ সব ক্ষেত্রেই দুই দেশের দীর্ঘ সহযোগিতা রয়েছে। তাই দু হাজার চব্বিশ সালের এই সফরকে বলা হচ্ছে ভারত রাশিয়া কৌশলগত সম্পর্কের নতুন অধ্যায়। আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা কি, কেন এবং পুতিনের ক্ষেত্রে প্রযোজ্য কিনা? দু হাজার তেইশের মার্চে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি ইউক্রেনে যুদ্ধাপরাধের অভিযোগে ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। অভিযোগ ছিল, যুদ্ধ চলাকালীন ইউক্রেনের শিশুদের জোর করে রাশিয়া নিয়ে যাওয়া এবং আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন। কিন্তু এই পরোয়ানা থাকা সত্ত্বেও পুতিনকে কেন কেউ গ্রেপ্তার করতে পারবে না? তার কারণ তিনটি। এক, রাশিয়া আইসিসির সদস্য নয়, তাই আদালতের কোনো সিদ্ধান্ত রাশিয়ার ওপর বাধ্যতামূলক নয়। দুই, ভারতও আইসিসির সদস্য নয়। ভারত এর মূল চুক্তি রোম স্ট্যাটুটে স্বাক্ষর করেনি, তাই ভারত আইসিসির নির্দেশ মানতে বাধ্য নয়। তিন, ইতিহাসে নজির আছে। দু হাজার পনেরো সালে সুদানের প্রেসিডেন্ট ওমার অল বশির ভারতের মাটিতে এসেছিলেন, তার বিরুদ্ধেও আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা ছিল। অতএব আইসিসির পরোয়ানা পুতিনের এই সফরে কোনো বাধা সৃষ্টি করছে না। ভারত ও রাশিয়ার সম্পর্ক শুধু রাজনৈতিক নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে প্রতিরক্ষা ও অর্থনৈতিক স্বার্থ। প্রতিরক্ষা: ভারতের ষাট থেকে সত্তর শতাংশ সামরিক সরঞ্জাম আসে রাশিয়া থেকে। ব্রহ্মোস মিসাইল যৌথভাবে তৈরি হচ্ছে। নতুন প্রজন্মের সাবমেরিন ও ফাইটার জেট প্রকল্প দু দেশ একসঙ্গে করছে। জ্বালানি: রাশিয়া বর্তমানে ভারতের অন্যতম বৃহৎ তেল সরবরাহকারী। উভয় দেশ নিউক্লিয়ার রিসার্চ ক্ষেত্রেও সহযোগিতা বাড়াচ্ছে। ব্যবসা: দু হাজার তেইশ সালে দুই দেশের বাণিজ্য পঞ্চাশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে, যার রেকর্ড। অতএব পুতিনের সফর এই সহযোগিতাকে আরও শক্তিশালী করবে। পুতিনের ভারত সফর নিয়ে বিশেষ নজর রয়েছে আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের, কারণ তার ফ্লাইট রুটও নিরাপত্তার কারণে গোপন রাখা হয়। তবে প্রভাব্য ছয়টি রুট চিহ্নিত করা হয়েছে। রুট এক, রাশিয়া থেকে তেহরান, তেহরান থেকে ভারত। রুট দুই, রাশিয়া থেকে আজারবাইজানের বাকু, বাকু থেকে ভারত। রুট তিন, রাশিয়া থেকে কাবুল, কাবুল থেকে ভারত। রুট চার, সরাসরি ফ্লাইট রুট, রাশিয়া থেকে দিল্লি। রুট পাঁচ, রাশিয়া থেকে উজবেকিস্তানের তাসখন্দ, তাসখন্দ থেকে ভারত।
রুট ছয়, russia থেকে তুর্কমেনিস্তান, তুর্কমেনিস্তান থেকে ভারত। এটাই বিশ্লেষকদের মতে প্রভাব্য ব্যাকআপ রুট। এই সফরে কী কী আলোচনার সম্ভাবনা আছে? পুতিন মোদি বৈঠকে প্রধানত পাঁচটি বিষয় গুরুত্ব পাবে। এক, নতুন প্রতিরক্ষা চুক্তি ও প্রযুক্তি ট্রান্সফার। দুই, সস্তা রাশিয়ান তেল সরবরাহ বজায় রাখা। তিন, চীন আমেরিকা ভূ রাজনীতি, ভারত ও রাশিয়ার যৌথ অবস্থান। চার, গ্লোবাল সাউথ দেশগুলির সহযোগিতা এবং পাঁচ, ইউক্রেন যুদ্ধ পরিস্থিতিতে ভারতের নিরপেক্ষ ভূমিকা। এই বৈঠক আন্তর্জাতিক মঞ্চে নতুন বার্তা দেবে। ভারতের জন্য সুযোগ যেমন রয়েছে, ঝুঁকিও আছে। সুযোগ: সস্তায় জ্বালানি, আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি, কৌশলগত ভারসাম্য বজায় রাখা। ঝুঁকি: পশ্চিমা দেশগুলির চাপ, আন্তর্জাতিক রাজনীতির জটিলতা, রাশিয়া চীন ঘনিষ্ঠতা বাড়লে ভারতের কৌশলগত চ্যালেঞ্জ। এটাই ছিল পুতিনের ভারত সফর নিয়ে সম্পূর্ণ বিশ্লেষণ। আপনার মতে এই সফর ভারত russia সম্পর্কে নতুন দিগন্ত খুলে দেবে কি? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।